শিয়ালদহের নাম বদলের তরজা, সুকান্তের দাবিতে শ্যামাপ্রসাদ, কুণালের মুখে বিবেকানন্দের নাম। শিয়ালদহ স্টেশনের নাম বদল ইস্যুতে এবার মনীষীদের নিয়ে বাকযুদ্ধে জড়ালো বিজেপি তৃণমূল। বিজেপির প্রস্তাব ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের নাম হোক নতুন স্টেশনে, তা খারিজ করে তৃণমূলের স্মরণ করলেন স্বামী বিবেকানন্দকে। এই নিয়ে নয়া বিতর্ক শুরু হয়েছে। আগেই যোগী রাজ্যের ঘন ঘন স্টেশন এবং বিভিন্ন পরিচিত স্থানের নাম পরিবর্তনের সঙ্গে সঙ্গে এর তুলনা করেছেন। দেশের ব্যস্ততম রেল স্টেশনের এই দিনকার নাম বদলের প্রয়োজনই বা কী, উঠেছে এই নিয়ে প্রশ্ন। পূর্ব রেলের ইতিহাসে নতুন অধ্যায়ের সূচনা হয়েছে রবিবার। রানাঘাট শিয়ালদা এসি লোকাল ট্রেনের উদ্বোধন হয়েছে। সোমবার অর্থাৎ 11ই আগস্ট থেকে ওই রুটে যাত্রীদের নিয়ে ছুটবে এসি লোকাল ট্রেন। এই দিন সেই উদ্বোধনী অনুষ্ঠানে শিয়ালদা স্টেশনের বক্তব্য রাখেন বিজেপির তথা কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার। তিনি বলেন, আমরা জানি যে রেল স্টেশনের নাম অনেকটাই নির্ভর করে রাজ্য সরকারের প্রস্তাবের ভিত্তিতে। আজকের দিনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আমাদের আর্জি, এই কেন্দ্রের কাছে প্রস্তাব করুন এই স্টেশনের নাম ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের নাম করতে। একসময়ে এই স্টেশনে হাজার হাজার উদ্বাস্তু এসেছেন, আর তাদের জন্যই সবচেয়ে বেশি কাজ করেছেন যিনি, সেই শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের নামেই এই স্টেশনের নাম হোক। সুকান্ত মজুমদারের এই প্রস্তাবের পাল্টা দিয়েছেন তৃণমূলের অন্যতম রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষ। এই দিন চুঁচুড়ার এক অনুষ্ঠানে তার বক্তব্য, শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় শ্রদ্ধেয় ব্যক্তি, তার নামে তো বন্দর রয়েছে, শিয়ালদা স্টেশন কেন? স্বামী বিবেকানন্দের নাম রেখে শিয়ালদহ স্টেশনের নাম স্বামী বিবেকানন্দ করা হোক। কারণ শিকাগো ধর্মসভার ঐতিহাসিক বক্তৃতার পর তিনি জাহাজ থেকে ফেরার পথে শিয়ালদাহে নেমেছিলেন। শিয়ালদা স্টেশনের বিশ্বজয়ের পর এসেছেন স্বামী বিবেকানন্দ। যদি নাম বদল করতেই হয়, তার নাম করা হোক স্বামী বিবেকানন্দের নাম অনুসারে। দর্শক, শিয়ালদা স্টেশন অনেক দিন থেকেই সেই ব্রিটিশ আমল থেকে শুরু করে এই স্টেশনের নাম শিয়ালদা। এই মুহূর্তে বিজেপির কেনই বা এই স্টেশনের নাম পরিবর্তনের কথা মনে আসলো? আর শ্যামাপ্রসাদ মুখার্জি কিংবা স্বামী বিবেকানন্দ কার নাম অনুসারে এই স্টেশনের নাম করা হবে? অবশ্যই আপনাদের মূল্যবান কমেন্ট কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।